গরমের দিনে খুব ঝটপট একটা পাতলা ঝোলের তরকারি রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই রেসিপির জন্য এখানে আমি ডাটা এভাবে ছিলে টুকরো করে নিয়েছি, একটা আলু এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দুটো শিং মাছ আমি এখান থেকে শির ফেলে ভালো করে ঘষে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে পালং শাক, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। এবার সমস্ত উপকরণ ধুয়ে গুছিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিলাম কিন্তু একটা রসুন কুচি আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। যেহেতু আমি হালকা মশলায় রান্না করব, দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া। এখানে আমি কোনো লাল মরিচের গুঁড়া বা ঝাল ব্যবহার করব না। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে তেলের সাথে সব উপকরণ মিশিয়ে নিয়ে এখানে আমি আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টুকরো করে রাখা ডাটাগুলো দিয়ে আমি আরও কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে আমি যে মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম এবার মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে আমি আরও কিছু সময় কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এ পর্যায়ে কিন্তু আমি হচ্ছে গরম পানি অ্যাড করব। আর গরম পানি দিয়ে আমি এই তরকারিটা রান্না করলে খুব ঝটপট হয়ে যাবে আর আমার সবজির কালারটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নিব। এর আগে আমি পানিটা দিয়ে ফুটতে শুরু করলে আমি কিন্তু শাকটা দিয়ে নিয়েছি। শাকটা দিয়ে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। মিডিয়াম টু লো আছে 10 মিনিট। এখানে আমি দুটো আস্ত কাঁচা ঝাল দিয়ে দিলাম। যাদের ঝাল খেতে পছন্দ তারা এভাবে কিন্তু মাখিয়ে খেতে পারবেন। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই মজার এবং স্বাস্থ্যকর। এবার আমি 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আরও কিছু সময় নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে আরও 5 মিনিট রান্না করার পরে ঢাকনা তুলে আমি জিরা বাটা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছিলাম মিনিট দুয়েক। মিনিট দুয়েক পরে আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে এই গরমের দিনে অসাধারণ মজা। যারা হালকা মশলায় তরকারি খেতে পছন্দ করেন এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি এবার একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। আপনারা যারা হালকা মশলায় তরকারি খেতে পছন্দ করেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।